বেলঘরিয়ার প্রফুল্লনগরে আহত ছাত্রীর বাড়িতে গেলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। মহিলা নিরাপত্তা নিয়ে কেন্দ্র এবং রাজ্যকে তোপ বিধায়কের। মদন মিত্রকে দেখে ভরসা পেলেন পরিবার। আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য, প্রতিবাদে সরব বিরোধী মহল। বিভিন্নভাবেই তার মধ্যে প্রকাশ্যে এসেছে কয়েকজন যুবকের হাতে আক্রমণের শিকার ছাত্রী। মায়ের সামনেই এক স্কুল ছাত্রীকে প্রাণে মারার চেষ্টার অভিযোগ কামারহাটি পুরসভার 18 নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের তৎপরতায় অল্পের জন্য প্রাণে রক্ষা পায় ওই ছাত্রী, কিন্তু ওই ছাত্রী ক্ষতবিক্ষত অবস্থায় শয্যাশায়ী বলে জানা গেছে। 4 সেপ্টেম্বর ওই ছাত্রীর মা এবং ভাইয়ের সঙ্গে বাড়িতেও ফিরেছিলেন। সেই সময় বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে হঠাৎই কয়েকজন যুবক ধারালো অস্ত্র দিয়ে পেছন থেকে ওই ছাত্রীকে আক্রমণ করে। স্থানীয়দের তৎপরতায় ওই অভিযুক্তকে আটক করে বেলঘরিয়া থানার পুলিশ। তবে বাকি অভিযুক্তরা এখনো অধরা। জানা গেছে বাকি অভিযুক্তরা এখনো এলাকায় ঘোরাফেরা করছেন, তাই নিরাপত্তাহীনতায় ভুগছেন আহতের পরিবার। ব্যারাকপুর পুলিশ কমিশনারের কাছে বাড়তি নিরাপত্তার আবেদন জানিয়ে আক্রান্ত ছাত্রীর পরিবার। শুক্রবার আক্রান্তের পরিবারের সঙ্গে দেখা করেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। আইনি সহযোগিতা সহ চিকিৎসা পরিষেবায় পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
শাস্তি চাই কিন্তু এই খুনির। করতে পারছি না যে বুঝতে পারিনি। প্রতিদিনের মতন সেদিনও আমি স্কুল থেকে ছেলে মেয়েকে নিয়ে আসছি। আমি গুহাটা পার করে যেই এপারে এসেছি, তখনই পেছন থেকে এসে আমার মেয়ের প্রথম ঘাড়ে দুটো কোপ মারে, তারপরে চিৎকার করতে থাকে, মা বাঁচাও। আমি ভেবেছি কে চিৎকার করছে, আমি এদিক ওদিক তাকিয়ে দেখছি আমার মেয়ে। আমি যখন তেড়ে যাই আমাকে বলছে আগে তোকে মারবো বলে আমাকেও তেড়ে আসে। তারপরেও দৌড়ে দৌড়ে এসে আমার মেয়ের মাথায় এলোপাতালি কোপাতে শুরু করে দেয়। আমি ওই দৃশ্য আমি সহ্য করতে পারছিলাম না। আমার ছেলেকে মারতে গেছে, আমার ছেলেকে তখন এইখানকার লোকরা গিয়ে ধরেছে, নাহলে আমাদের তিনজনকে সেদিন ও মার্ডার করার জন্য এসেছিল এখানে ওর দলবল নিয়ে।
ক্ষতি যার পরিবারের হয় সেই বোঝে ক্ষতের কত জ্বালা। মেয়েটিকে যেভাবে কুপিয়েছে, মাথায় কুপিয়েছে, একটা 16 বছরের মেয়ে, ক্লাস 11-এ পড়ে, মাথায় কুপিয়েছে, পিঠে কুপিয়েছে এবং হাত দুটো এমনভাবে কুপিয়েছে যে হাতের আঙুল বাদ গেছে। ফলে এটা কোনো আচমকা নাবালক বুঝতে পারে না তা নয়, এটা একদম প্রফেশনাল গুন্ডাদের সঙ্গে থাকা বা গুন্ডা ক্রিমিনাল। কারণ তা নাহলে এতটা মেন্টাল প্রিপারেশন না নিয়ে সুরক্ষা, উইমেন প্রোটেকশন থেকে বা শিশু সুরক্ষা থেকে, চাইল্ড ওয়েলফেয়ার থেকে কেন কেউ যোগাযোগ করেনি, এটা খুব আশ্চর্যের। এবং দিল্লির কমিটি রয়েছে, তারাও আসতে পারতো, তারাও এসে জানতে পারতো। কোনো প্রয়োজনে যে কোনো সহযোগিতা করাই তো মানুষের কর্তব্য। দেরি হলো, নিশ্চয়ই আমরা চেষ্টা করব তার পাশে দাঁড়াবার।